হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তা এই দেখো, বাইরের কর্ম সেরে এসে এবার বাড়ির কাজ করছি, তার মধ্যে রান্না করব। অনেক সাবান কাচবো, এই যে বিছানার চাদর টাদরগুলো পাল্টাচ্ছি। বালিশের আর বিছানার চাদরগুলো পাল্টে দিই। রোদ্দুর উঠেছে, হ্যাঁ, এইখানে কেচে দিলে শুকিয়ে যাবে, আর নাহলে কি হবে বলো তো, সেই ঘরের মধ্যে ভিজে কোন সময় বৃষ্টি চলে আসবে, আষাঢ় মাস কোনো ঠিক নেই। তারপরে ঘরের মধ্যে মেললে খুব অসুবিধা হয়, ছোট ঘর, এই কারণে। তা বন্ধুরা দেখেছো তো কত কষ্ট করি। হ্যাঁ, তা বন্ধুরা জানি না তোমাদের আমার ভিডিও ভালো লাগে কি না, যদি সত্যি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর কেন আমি অনেক কষ্ট করেই ভিডিওগুলো করি। দেখো এত কাজের মধ্যেও আমি কিন্তু হাতে কাজ করছি, এদিকে আবার ফোনেরও কাজ করছি। সবই করতে হয়। আর ওদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, তারপরে গরম জল বসিয়েছি। গরম জলে এইগুলোকে একটু ভিজিয়ে দেবো, তাড়াতাড়ি করে কাচা হয়ে যাবে, যেহেতু সঙ্গে সঙ্গে কাচবো, এই জন্য একটু গরম জল দিয়ে ভিজিয়ে দিলে সঙ্গে সঙ্গে কাচলে সেরে যাবে। আর ঠান্ডা জল দিয়ে ভিজালে কী হবে, ভিজিয়ে রাখতে হয়, আমার তো অত সময় নেই। ওগুলোকে খুলে দিলাম, এগুলোকে ভরে দিলাম। বালিশগুলো একটু রোদ্দুরে দিতে পারলে না ভালো, ন্যাকড়াতে ইয়ে হয়ে গেছে। কালকে রোদ্দুর বালিশগুলো রোদ্দুরে দিতে হবে।
তা বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ, দেখার পরে একটা লাইক সাবস্ক্রাইব করে যেও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? যাতে আমিও একদিন তোমাদের, আমার একটা পরিবার হয়, আমিও যেন আমি এক ইউটিউবের সদস্য হতে পারি। সবাইকারই তো আশা থাকে বলো বন্ধুরা। তারপর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বালিশের ওয়ারগুলোও ঘুরে নিলাম। তারপরে সাবান কাচবো, অনেকগুলো সাবান আছে, এইগুলো এই নতুন বালিশের ওয়ার টোয়ারগুলো ভেজাবো, তার আগে ভিজিয়ে রেখেছি। আগে মাথাটা ঘষবো। বন্ধুরা এই যে গরম জল নিয়ে এসেছি, এই দেখো কত বাসন, কত বাসন হয়ে গেছে। রোদ্দুরটা উঠেছে, এই গরম জলে চাদর ফাদরগুলো ভিজিয়ে দেবো। ভিজিয়ে কেচে নেবো। বন্ধুরা এই দেখো কত সাবান কেচেছি।
এই দেখো তা বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, হাঁপিয়ে গেছি। তা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এখন মাথা ঘষবো, স্নান করবো, পুজো করবো। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও উৎসাহ হয় নেক্সট ভিডিও করার জন্য। বাই, টাটা, আসছি নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।